বিশাল বড় কিন্তু সাঁতাতে। লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরে জালতি আছে শোনাবো গো।
কই ও মা,
আর আমরা চলে এসেছি নৌকা ঘাটে। আর এখন পুরো ভাটার জলও আছে কুল পর্যন্ত, কাদায় নামতে হবে না আজ আর। ও উঠে পড়ি,
আর ওটা দড়িটা খুলে না।
ওয়েস্টার দিয়ে বেরিয়ে যাই চলো।
আচ্ছা দিলাম।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। আমরা কিন্তু একটা খালের ভিতরে এসে ঢুকেছি, আর এখন আমরা কাঁকড়া ধরবো। তো আজ প্রথমে কাঁকড়া ধরবো, তারপর মাছ দেখা যাবে। বাবা থোপা রেডি করছে।
সমান করে আর যেটা বেচা যাবে না সেটা দাম বলে দিতে।
বাবা থোপা রেডি?
হ্যাঁ তো রেডি ভালো। মা মা গো দাও মা।
আমাদের কাঁকড়া ধরার থোপা পড়ছে এখন। আমাদের থোপা ফেলা শেষ হলো, আর আমরা কিন্তু একটা দারুণ জায়গায় এসে দাঁড়িয়েছি। দশ মিনিট থোপাটাকে এভাবে রেখে তারপর কিন্তু টানবো। আমাদের থোপা তোলা শুরু হচ্ছে।
পিছনে লাগবে না।
ছাড়ে দিচ্ছে নাকি?
বললো
বউনি কাঁকড়া তো তেমন হচ্ছে না। আমাদের কাঁকড়া ধরা কিন্তু এখনো চলছে। আর আকাশে পিছন দিক থেকে কিন্তু মেঘ চলে আসছে, দেখুন কালো মেঘ ধেয়ে আসছে, আবার হয়তো বৃষ্টি নামবে।
আগে গেছে।
খাওয়া দাওয়াটা সেরে ফেলি বৃষ্টি আসার আগে। ও বা, মেঘ তো ঘন হয়ে আসছে, কাঁকড়াও তো হচ্ছে না, এবার মাছ ধরার ব্যবস্থা করলে হয়।
হ্যাঁ মাছ ধরবো, একটু জলটা কমলেই মাছটা ভালো হবে।
অনেকটা বেলা হয়ে গেছে, আর আমাদের কিন্তু এবার বড়শি ফেলার জন্য চারের মাছ ধরতে হবে, আর তার জন্যই জাল পাতবো খালে আড়াআড়ি ভাবে। ও বাঁধবে?
হ্যাঁ মাছ ধর।
ও বা, মেঘ তো আবার কালো করে আসতেছে,
হ্যাঁ বৃষ্টি হবে মনে হচ্ছে তো, তার আগে মাছটা হয়ে গেলে তো হতো। তার মাছটা দরকার।
এবার মাছ উঠছে কিছু,
হ্যাঁ তোমার জাল দুটা কোথায় রাখবো বলো?
জালতে আছে এখানে।
বাইরে নেই, হ্যাঁ পিটন দিলেই হবে।
থোপায় তো কাঁকড়া ওঠেনি, আর এখন জাল ফেলেছি, জালে কাঁকড়া বাঁধছে, কামড় না দেয়।
তাহলে মানে
আবারও একবার জালটা ফেললাম, কারণ এখনো অনেক চারের মাছের প্রয়োজন। খালের ভিতর কিন্তু আমাদের মাছ হচ্ছে না তেমন, এই জন্য এবার বাইরে চলে এলাম, বড় মাতলা নদীতে জাল ফেলছি,
আমার আবার মানলো না কি
দেখি মাছ হয় নাকি। এবার মাছ কিন্তু উঠছে, আমাদের চারের মাছ হয়ে যাবে,
লাফাচ্ছে তা ছাড়াই না।
খয়রা মাছ উঠছে, বড়শিও ফেলতে হবে এবার। আকাশ কিন্তু পুরো মেঘলা, সূর্য নেই সারা আকাশে কোথাও। ওয়েদার ভালো কি বলো?
হ্যাঁ ভালো, কিন্তু বৃষ্টি হতে পারে। দাঁড়া,
আমাদের বড়শিতে চার গাঁথার কাজ চলছে। ও কত সময় লাগবে আর?
এই তো হয়ে গেছে, দশ মিনিট তো হয়ে গেছে। বাবা উগ্র
বেলা তিনটের সময় আমাদের বড়শি পড়ছে। আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল, আর এখন কিন্তু তিনটে বেজে গেছে। আমাদের বড়শি ফেলতে ফেলতে আজ তিনটে বেজে গেল। তো এখন বাড়ির দিকে যাব, আর গিয়ে ভাত টাত খেয়ে আসবো পাঁচটার সময় বড়শি তোলার জন্য। তাহলে দেখা হচ্ছে ঘন্টা দুই পর। নৌকোয় জোলাটায় রেখে আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি এই সাইড দিয়ে। পথটা দেখুন পুরো জঙ্গলের ভিতর থেকে, আর সামনে কি একটা পাখি ডাকছে, ডাক পাখি। বিকাল পাঁচটা বেজে গেছে, আর আমরা কিন্তু এখন যাচ্ছি বড়শি তোলার জন্য। আমরা নৌকার কাছে চলে এসেছি। দেখুন এখানে কতটা জল হয়ে গেছে। উঠে পড়লাম।
এটা আসলে
এই বাবা, চলো তাহলে বসি তোলো। চলে এসেছি কিন্তু বসি ছোলের কাছে আমরা। ধরো, দেখি কি হচ্ছে আজ।
দেখা যাক।
বড়শি তোলা শুরু হলো, ছোট একটা ভোলা মাছ এসছে।
বাবা টান দিতে
ও দেখো কি আসে,
এই
শোনাবো গো। কুন্ডুলি পাখি এসছে তো
এটা মতো লোক
সাঁতাতে।
বাইরে দাও। হ্যাঁ চলে যাস না, মাঝে মতো লাগলো কিন্তু ঠান্ডা,
আসতে
অনেক দূরে ছিলাম তো।
আবারও একটা কিছু আসতে চলেছে। বাবা বললো বগো মাছ হবে।
এই যে কাছাকাছি নেই,
ওই চলে এসছে তো, খারাপ বড় না, ভালো বড়।
ওদিকে আমার একটা এই মাছটা দেখো, কিন্তু দাঁতটা কিন্তু কামড়ালে পুরো একদম খতরনাক, বুঝলে? যা
ওয়েট ওয়েট ভাব আছে না একটা?
গিট আছে, টান দিচ্ছে না ওই জন্য কি। হ্যাঁ এই তো গিট, সত্যিকারের গিট।
হুম
তো বিরাবির সাথেই তো একটা টান দিল না,
তোলো দেখি কি আসে।
হবে বিরাবির সাইডে বিরাবি পরে
ওপাশে গ্রামের চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে আসছে।
ওই যে দোষটা দোষ চল দেবে।
আর আমাদের বড়শি আর অল্প কিছু বাকি আছে, বড়শি তিন ভাগের দু ভাগ উঠে গেছে। মাছ একটা আছে নিচে, দেখি কি মাছ আসে।
ছোট বলে
চটা বেলে
ওই তোলার জল বড় লাগছে কিন্তু
তোলো দেখি কি আসে।
গিটনের মধ্যে আমি কি কি হবে, কি দেখা যাচ্ছে না, দেখো কি বা
কি একটা কি মাছ? ওবা ওবা, বিশাল বড় কিন্তু সাঁতাতে। লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরে টানে তোলো, দেখো পুরো কালো হয়ে গেছে। বন্ধুরা একটা বিশাল বড় সাইজের সাঁতাতে মাছ উঠলো, ইলফিশ, দারুণ সাইজ। বাবা প্রচুর বড়,
হাতে রাখতে পারবো? শক্তি কাটালে পারবেন তো রাখতে?
কুন্ডুলি পাকিয়ে গেছে মাছটা।
হুম,
মাছটা কিন্তু দারুণ লম্বা, কিলো দুই তিন ওয়েট হয়ে যাবে, তাই না?
যে শক্তি খাটালে রাখতে পারবেন তো, তাই মাছ দেখাতে পারছি না কিন্তু মেলায় মিস হয়ে যাচ্ছে।
হুম, দেখাতে হবে না, তুমি রাখো।
এই খেয়ে যাচ্ছে, ওই জন্য রেখে দিলাম।
রাখো রাখো। আকাশে কিন্তু চাঁদ উঠে গেছে। আমাদের বড়শি টানা চলছে এখন অন্ধকারের ভিতর।
তাদের মানে হালকা ভালো ওয়েদার। নেই। ও জালতি লাগবে।
বড় চটা বেলে তোলো।
এই তো চলে।
কত লম্বা, আবার একটা লম্বা সাথে। তবে আগেরটা বেশি মোটা ছিল, কি বলো ভাই?
বাবা রে, নিয়ে যাচ্ছিল
শক্তি খুব। কি কামড় দিয়েছে নাকি?
না, ছাড়িয়ে দিচ্ছি, পারলাম না। মাছ আছে কিন্তু টানছে, টান দেখতে পাচ্ছ?
কি মাছ হবে? টান দেখতে পাই অন্ধকারে।
চল লড়াচ্ছে, ওই জালতি লাগবে নাকি?
কি মাছ?
জালতিটা কই?
জালতি আছে, শোনাবো গো।
ও মা,
এই লাফ দিয়ে উঠিছে।
দাঁড়া,
এই লাফালাফি করছে কেন?
এ কি না, এটা একটা দিয়ে কত বড় হবে। হ্যাঁ,
বড় হবে? আবার মনে হচ্ছে একটা সাদাতে আসছে,
টান দেয়নি, ওয়েটটা ভালো আছে কিন্তু।
তাহলে বড় হবে।
ও বাবা।
কাঠ। বন্ধুরা বড়শি তোলা তাহলে শেষ হয়ে গেল। আর মাছ কিন্তু আজ হলো সব সাপ প্রজাতির মাছ আর বড় বড় মাছ। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।